নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. আজকের তোমাদের কেন বারবার মাঠ ফেল হয়? একটা মাঠে আমাদের যে রান হয়, সেটা police হোক বা sscgd হোক বা আর্মি ফৌজি, যেখানে আমরা কি কি কারণে মাঠে ফেল করি, এটা একটা বড় ব্যাপার। আর মাঠ একটা ডিফেন্স সার্ভিসের জন্য একটা ভাইটাল পার্ট। পড়াশোনা যখন চালু হয়নি, লেখা পরীক্ষা যখন চালু হয়নি, তখন লং জাম্প এবং রান এই দুটো মিলিয়েই একটা কনস্টেবল বা একটা নির্বাচন করা হতো। আমি কি করে মাঠ পাস করার একটা তথ্য কিভাবে আমি মানে এটা বের করলাম, এই রহস্যটা কিভাবে একটা সাধারণ মানুষ হিসাবে যে একটা মাঠ কিভাবে পাস করা যায়, তোমরা কি ভুলের জন্য বিগত বেশ কয়েকবার মাঠ ফেল করলে একবারও পাস করতে পারছো না, বেশ হতাশা, তার সাথে সাথে প্রশ্ন দালাল চক্র নিয়েও ধন্দে, একটু দৌড়াতে যাচ্ছি সঙ্গে সঙ্গে মনে হয় যেন হৃৎপিণ্ডটা বন্ধ হয়ে যাবে, আর এক ফোঁটাও এগোতে পারবো না। তারপরে পা ভারী হয়ে যাওয়া, হাঁটুতে নি হাঁটুতে দৌড় মানে পেন, তারপরে সিন পেন, তারপরে কোনো রকম ক্লান্তি, একদম বাড়িতে এসে আর বই পড়ার এনার্জি নেই, তারপরে কদিন দৌড়াবো সপ্তাহে, লেখা পরীক্ষা হয়ে গেলে মাঠে যাব না লেখা পরীক্ষা হয়ে গেলে মাঠে যাব না তার আগে থেকে যাব, এই যে নানা রকমের প্রশ্ন, যে আমি যেরকম যা এনার্জি আমার শরীরে আছে আমি একবারে মেরে দেবো দৌড়, এরকম অনেকে ভুল করেছে এবং আগেও করেছে, এখনও করে। তাহলে বিশেষ কিছু কিছু টপিক আজকের মাঠ নিয়ে বলবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখাটা খুব জরুরি, কারণ ভিডিওটা যদি দেখে তোমরা স্কিপ করে যাও, তোমরা এমন এমন কিছু জানতে পারবে যেটা একটা সাধারণ স্টুডেন্ট, যেটা কোনো রকম অন্যান্য এক্সট্রাঅর্ডিনারি না, একদম সাধারণ আমাদের মতো ছাত্র ছাত্রীরা বা ক্যান্ডিডেটরা পাশ করেছে, যেগুলো মাথায় রেখে সেগুলো তোমরা জানতে পারবে। জিএম স্টাডি ফর ড্রিমস যারা প্রথম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, তাহলে এরকম ভিডিও আরও পাবে। তো নেক্সট যে বিষয়টা প্রথম হচ্ছে ফার্স্ট, যে এই যে দালাল ধরা পড়েছে ছশো, এই যে এক্সেট্রা এক্সেট্রা, তারপরে বিভিন্ন চ্যানেল আপডেট হলেই বলে যে পরীক্ষা কবে হবে, পুজোর পরে হবে না পুজোর আগে হবে। আমি বলেছিলাম সেপ্টেম্বর ধরে এগোতে, সেপ্টেম্বরের শেষের দিকে। তা একান্ত যদি সেপ্টেম্বর দিকে শেষের দিকে না হয় টেন্টেটিভ, তাহলে যদি পুজোর পরে টেনে নিয়ে যায়, তাহলে তোমাদের হাতে যারা কাঁচা স্টুডেন্ট অঙ্ক বই নতুন কিনেছিলে বা অনেকটা ঘাটতি রয়ে গেছে, অনেকটা পড়াশোনা কদিন হয়নি, এটা ওটা কাজে ব্যস্ততা হয়েছে, তাদের জন্য ভালো সময়। আর যারা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, শুধু সময় গুনছে যে কবে পরীক্ষা হবে, তারা শুধু মক টেস্ট দিয়ে তৈরি হবে, তাই উভয়ের জন্য ভালো খবর। কিন্তু তাদের জন্য এটা খারাপ খবর যাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে। তাহলে মাঠে দৌড়াতে গেলে এই নেগেটিভ জিনিসগুলো আগে দূর করে ফেলতে হবে। মাঠ, ফিজিক্যাল এক্সারসাইজ, ব্যায়াম, এগুলো এমন একটা জিনিস না, এগুলো সম্পূর্ণ মেন্টাল ফ্রি থেকে তৈরি হয়। অনেকে ভাবে যে শুধু ডাম্বেল করলেই, পুশ আপ দিলেই, চিলিং দিলেই, জিমে গেলেই বডি হয়। না, বডি তখনই হয়, ফিজিক তখনই হয় যখন মেন্টাল স্ট্রেংথ, মেন্টাল যে হেলথ সেটা যেন ভালো থাকে। মেন্টাল হেলথ যদি কারোর ভালো না থাকে, কখনোই তার শরীর ডেভেলপ করে না, এটা আজকের মনে রাখো। প্রথমে মাঠ পাশ করার একটাই রহস্য হচ্ছে আজকের ভোরবেলা থেকেই মাঠে যাব।
সকালবেলার টাইমটা বেশি করে মাঠে যাওয়ার পরিকল্পনা থাকা ভালো, বিকেলবেলা মাঠে যাওয়ার পরিকল্পনা না থাকাই ভালো। এবার একান্ত যাদের সময় হয় না, বাধ্য, তাদের ব্যাপারটা আলাদা। বর্ষাকালে রোডে দৌড়ানো হলেও, অল্প হলেও জগিং করে দৌড়াতে হবে। পায়ের ব্যথা এড়াতে গেলে প্রপার স্ট্রেচিং পিটি করে দৌড়াতে হবে। দৌড়ানোর পরেও আবার পিটি স্ট্রেচিং করতে হবে। জল যেটা খেতে হবে সেটার মধ্যে নুন আর চিনির পরিমাণটা দিয়ে সুন্দর করে ওআরএস দিয়ে একটা ঘাম যেহেতু শরীর থেকে বেরিয়ে যায়, ডিহাইড্রেশন হওয়ার ফলে আমাদের পেশিগুলোর মধ্যে ব্যথা সৃষ্টি হয়। বহুদিন প্র্যাকটিস নেই, শরীরের ওপরের অংশে ওয়েট বেশি ভারী, পা দুটো দুর্বল কোমর থেকে, তাহলে পায়ের কোমরের স্ট্রেংথ বাড়াতে হবে। তাহলে যে জায়গাগুলো ঘাটতি সেগুলোকে দূর করতে হবে, কিন্তু কালকের ভোর থেকেই মাঠে যেতে হবে, স্কিপিং করতে হবে। খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু কম হলেই স্কিপিং করতে হবে এবং মাঠে যাওয়া শুরু করতে হবে। মাঠ এমন একটা জগৎ, একটা ওয়ার্ল্ড, সেখানে বিভিন্ন ধরনের ছেলেরা মেয়েরা মাঠে আসে। যে সমস্ত মেয়েরা আছো লেডি কনস্টেবলে যেতে চাও, তারা যদি মাঠে যেতে লজ্জা পাও, অন্তত স্কিপিং কিনে প্র্যাকটিসটা শুরু করো। একটা কথা সবসময় একটা কথা মনে রাখবে, যে পরিবেশে তুমি মিশবে সেই পরিবেশে মিশতে মিশতে তবে সেই বাতাবরণে নিজের ভিতরের খিদেটা ম্যাচ করতে পারবে। মাঠে যদি নিয়মিত যাও তখন এমন এমন ছেলেদের সাথে মেশা হবে, মেলামেশা হবে, সে কয়েকটা মাঠ করে এসছে, সেটার অভিজ্ঞতা তুমি পাবে। কখন মাঠে গেলে কীরকম টাইমে ল্যাপ করলে তোমার ভালোভাবে পাস করতে পারবে। কেউ মর্নিং ল্যাপে পছন্দ করে, কেউ দুপুরে যায়, কেউ বিকেলে যায়। তোমার যে ল্যাপটা পছন্দ সেই ল্যাপটা তুমি পছন্দ করে সেই সময় প্রথম দিকে গিয়ে লাইন দেওয়ার চেষ্টা করবে। সবার আগে মাঠ করা পাস করার একটাই মানে এই ব্যাপার হচ্ছে মনের জোর, পজিটিভ থিঙ্কিং, যে আমাকে পারতেই হবে। বাবা মার মনের মুখের মানে যে কষ্টটা সেটা একবার রিমাইন্ড করে নেবে চোখ বুজিয়ে, আর নিজের ইষ্ট দেবতা যাকে তুমি মানো সেটা একবার মনের মধ্যে একবার স্মরণ করে নেবে, যা হবে দেখা যাবে। কিন্তু তার আগে যে প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, যে প্র্যাকটিসের উপরে তোমার কনফিডেন্সটা তৈরি হয়েছে, সেই কনফিডেন্সটা তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অবশ্যই প্র্যাকটিস দরকার, নাহলে সচিন তেন্ডুলকার যে প্রতিভা নিয়ে পৃথিবীতে এসেছিলেন তাহলে তিনি প্র্যাকটিস তাহলে করতেন না। সকালবেলা ব্যাট ধরতেন, সন্ধেবেলা ব্যাট ছাড়তেন, দিনে যদি একবারও না আউট হতেন, তার কোচ রমাকান্ত আচরেকর বলেছিলেন যে এক প্লেয়ার একদিনও আউট হবে না একদিনের মধ্যে, তাই একটা করে সোনার কয়েন বা মানে গোল্ডেন কয়েন বা সিলভার কয়েন দেওয়া হবে। এরকম অনেক কয়েন তেন্ডুলকার জিতেছিল, তার মানে সারাদিনের শেষে আউট হয়নি। ব্র্যাড হজকে একবার বলে সই করে দিয়েছিল যে আমার এই বলে যে আউট হলাম একবার, বাকি জীবনটা কখনো আর সেই আউট তুমি করতে আমাকে পারবে না। তাহলে এই যে কনফিডেন্স, তারপরে যে হাজার হাজার বার কতবার যে একসাথে মুখোমুখি হয়েছে বলা যায় না, কিন্তু আউট করতে পারেনি। মানে এই যে তোমার কনফিডেন্সটা, এটা আসবে প্র্যাকটিস থেকে, সেটা অঙ্কের প্র্যাকটিস হোক আর মাঠ প্র্যাকটিস।
তাহলে প্র্যাকটিস শুরু হবে পিটি দিয়ে, পা থেকে স্টার্ট হবে, পায়ের গোড়ালি থেকে স্ট্রেচিং শুরু হবে, পায়ের ওপর থেকে এসে কোমর হয়ে তারপরে বডি আসবে, হোল বডি পুরো ওয়ার্ম আপ করে নিয়ে তারপরে প্রথমে এক পাক হালকা হেঁটে নেবে, তারপরে দৌড়াতে শুরু করবে। তাহলে প্রথম প্রথম তিন কিলোমিটার, চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার লং রান করে দমটা তৈরি করে নিতে হবে। আর মাঠ যেদিন থাকবে সেই মাঠের দিনের আগের দিন কোথাও ঘর ভাড়া নিয়ে থেকে যাওয়াটা সবথেকে বেটার, কারণ শরীরটাও রেস্ট পাবে, মেন্টাল স্টেবিলিটি থাকবে, টেনশান হবে না। ভোরবেলা উঠে দৌড়ে কখন যাবো, ট্রেন পাবো কি না পাবো, কী হবে না হবে, মানসিক টেনশান, মা দুঃখ করছে, টেনশান করছে, কী সঙ্গে কে যাবে, তার থেকে আগের দিন চলে গিয়ে রাতে একটা হোটেলে থেকে কাছাকাছি ব্যারাকপুরে মাঠ টাট করলো। এই যে পজিটিভ থিঙ্কিংগুলো, খাওয়া দাওয়া, গ্যাসটা যেন না হয়, আগের দিন কোনো ফাস্ট ফুড খাবার খাবে না, প্লেন খাবার, কাঁচা ছোলা সব থেকে ভালো। কেউ যদি রুটি খেতে চাও রুটি খেতে পারো, যা যেটা ভালো। জুতো, প্রপার জুতো, যেমন ধরো সেগার দরকার নেই এখন, সেগা কম দাম, তো তুমি একটু ভালো কিছু নিজের জীবনে ইনভেস্ট করতে চাও তাহলে তুমি এশিয়ান, তারপর তুমি ক্যাম্পাস, তারপর তুমি স্পিড আপ, ট্র্যাকস্টার, নাইকি, তোমার যেরকম বাজেট তুমি সেইভাবে নিচ থেকে উপর পর্যন্ত যেতে পারো। ভালো জুতো একটা তোমার দরকার, ভালো একটা গুরু দরকার, যে গুরু তোমাকে মানে ইচ্ছা মতো কুড়ি পঁচিশ কিলোমিটার, পনেরো কিলোমিটার, দশ কিলোমিটার দৌড় করাবে না, তোমার ক্যাপাসিটি অনুযায়ী তোমাকে খাটাবে, সে হচ্ছে তোমার গুরু। তুমি যদি নিজের বডি, নিজের পায়ে থেকে কোমর পর্যন্ত চেস্টে ওয়ার্কআউটগুলো করতে চাও, তুমি একটা লোকাল জিমে গিয়ে জিমে যে ট্রেনার তাকে বলতে পারো যে আমি পুলিশে যেতে চাই, আমার এই পায়ের স্ট্রেংথটা কম আছে, এই ধরনের ব্যায়াম করতে চাই, বা আমার ওয়েট লস করতে চাই, এই ব্যায়াম করতে চাই, বা আমার চেস্ট বাড়াতে চাই, এই ব্যায়াম করতে চাই, তুমি সেইভাবে তার কাছে এক্সারসাইজ করতে পারো। মাঠ পাস করা, দুটো মাঠ আমি করেছি, মোট তিনটে করেছি, তার মধ্যে তিনটের মধ্যে একটা আমি পারিনি, দুটো মাঠ আমি পাস করেছি, বাকি আমি সিভিল পরীক্ষা বেশি দিয়েছি। তিনটে মাঠের মধ্যে একটা মাঠে আমি সবার আগে পৌঁছে গেছিলাম, মানে যেটা শেষ জায়গা আর কি, কিন্তু তার আগে এক থেকে দশ তিন মানে তিন এক থেকে দশ না পাঁচ থেকে সাত কদম দূরে একটা ফিনিশিং ছিল, তারপরে আরেকটু দূরে মেন ফিনিশিং ছিল, সেখানে একটা তাঁবু ছিল আর ফিনিশিং একটা তাঁবু ছিল। কিন্তু আমি প্রথম জায়গাটা দাঁড়িয়ে যাই, কারণ সেখানে কম্পিউটার, কিছু police প্রশাসনের লোক, কিছু মানুষ দাঁড়িয়েছিল, তো আমি ভেবেছিলাম যে এখানেই শেষ, কিন্তু তার একটু পরেই ছিল আসল মানে এন্ড, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি। প্রথমবার কিন্তু খুব ভালো সাফল্য হয়েছিল, কিন্তু সামান্য ভুলের জন্য হয়নি। তার মানেই তুমি যদি কোনো পরীক্ষায় এক নাম্বার সামান্য পয়েন্ট কত নাম্বার বা এত নাম্বারের জন্য সামান্য কিছু জন্য বাদ যাও, তাহলে সেটা তোমার সেই লক্ষণ যে তুমি আরেকবার ট্রাই করো। পরের বারে হয়নি, হয়তো আরও সামান্য নাম্বারের জন্য তুমি আবার ট্রাই করো। তাহলে একবার মাঠ গেছে ফেল, তার পরের বারে হয়তো একটুখানির জন্য ফেল হয়েছে, কিন্তু কী কারণে ফেল হচ্ছে? দম চলে যাচ্ছে, শরীর দুর্বলতা, না প্র্যাকটিসের অভাব, না আগের দিন না গিয়ে দিনে দিনে গিয়ে ক্লান্তি, মাঠের মধ্যে মানে বসিয়ে রেখে আপসেট হয়ে যাচ্ছে, কী কারণ?
সেই কারণটাকে খুঁজে বের করে যে সময়টা পরীক্ষা বারবার পিছিয়ে যাচ্ছে, হচ্ছে না, ওইখানে এখন এখন হবে না, ওবিসি না হলে হবে না, ওবিসি রিপোর্ট না হলে হবে না, যে সময়টা তুমি পাচ্ছ এই গোল্ডেন টাইমটাকে কাজে লাগাতে হবে। কাজে লাগালেই তুমি তোমার পথে সফল হবে। মাঠ পাস করা এক চান্সের সেই, এইগুলো হচ্ছে আসল রহস্য। মনের জোর পারতেই হবে, এটা আমার দরকার, এটা আমার দরকার, একদম দাঁড়াতে হবে। আর যখন আমরা রেলগেটে লেভেল ক্রসিংয়ে দাঁড়াই বাইক নিয়ে, সাইকেল নিয়ে নয়, বাইক নিয়ে চার চাকা নিয়ে দাঁড়াই, আমাদের কিন্তু ট্রেন যা যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁকাতে করে বাইক নিয়ে ট্রেনের ওপর থেকে সিনেমার মতো উড়ে যেতে পারি না, তাই না? তাই ধৈর্য ধরে অনেক সময় অপেক্ষা করতে হয়। লাইফের পরিস্থিতি এমনও আসে যার জন্য অপেক্ষা করতে হয়। তো পায়ের স্ট্রেংথ বাড়াও, পিটি দিয়ে স্টার্ট করো, পিটি দিয়ে শেষ করো, ছোলা ভিজানো খাও, প্রপার ডায়েট চার্ট মেনটেন করো, সকালে মাঠে যাওয়ার চেষ্টা করো, মনের জোর রাখো, মোটিভেশনাল মুভি দেখো, নিজের জীবনে যেগুলো পজিটিভ দিক করেছো, ভালো কাজগুলো, সেগুলো ভাবার চেষ্টা করো সকালবেলা ঘুম থেকে উঠে বা রাতে শোয়ার আগে। তারপরে মেন্টাল ডিপ্রেশনে চলে গেলে কোনো সানডে সাসপেন্সের কোনো নাটক বা কোনো একটা ভালো মোটিভেশনাল সিনেমা, গান, এগুলো শোনার চেষ্টা করো। আর মাঠে যখন যাবে চুপচাপ অন্য ছেলেমেয়েরা যেভাবে তারা ভালো দৌড়ায়, তারা যখন দৌড়াবে তাদেরকে বলে বাহ খুব সুন্দর দৌড় হচ্ছে, জাস্ট ওয়াচ করবে। যদি বলে তুই আমার সঙ্গে পাল্লা দিয়ে দৌড়া, বা আমি তুমি হয়তো কপি করতে শুরু হয়ে করে দিলে প্রথম দিন গিয়েই, সেখানেই তোমার হার হয়ে গেল। Do not copy others, keep working hard নিজের স্ট্রেংথের উপরে। নিজের স্ট্রেংথ কতটা, cut your coat according to your মানে your capacity. তোমার নিজের ক্যাপাসিটি অনুযায়ী তোমার সব কিছু করতে হবে, সেটাই ভাবতে হবে। ও করেছে পাঁচ পঁয়তাল্লিশে, আমাকে পাঁচ পঁয়তাল্লিশে করতে হবে। ভগবান সবাই সবার শরীরের গঠন, ফিজিক্যাল ফিটনেস, পাওয়ার এক দেয় না, সেটাকে অর্জন করে নিতে হয়। তাই নিজের ক্যাপাসিটিতে আমি পাস করেছি, আবার আমার থেকে চার গুণ ক্ষমতা সম্পন্ন ছেলেরাও পাস করেছে। পাস করা নিয়ে ম্যাটার, চাকরিটা পাওয়া নিয়ে কথা। কারো হয়তো পঁচাশি থেকে পঁচানব্বই ছাতি সেও পেয়েছে, কারো হয়তো টায় টায় সামান্য উনিশ বিশ ছাতি সেও পেয়েছে, কারো হয়তো একশো, কেউ হয়তো ছ ফুট সেও পেয়েছে, কারো হয়তো টায় টায় একশো আটষট্টি লাগবে, একশো আটষট্টি আর সেও পেয়েছে। আলটিমেটলি সবাই উইনার, চাকরি পেয়েছে তো ব্যাস। চলো তাহলে আজকে এই পর্যন্তই। মাঠ তুমি পাস করো, মনে জোর রাখো, অবশ্যই মাঠ প্র্যাকটিস করো। পরীক্ষা হয়ে গেলে মাঠ নয়, এখন থেকে কালকে সকাল থেকে মাঠ প্র্যাকটিস করো, অবশ্যই পারবে। ভালোটা জুতো কেনো, জুতোতে কমফোর্টেবল জুতো, আর না হলে খালি পায়ে কমফোর্টেবল খালি পায়ে। যেটা প্রথম থেকে প্র্যাকটিস করবে সেটাই করবে। মাঠে জল থাকলে কিছুতেই জুতো পরে হবে না, পায়েটা মোজা পরে বা ক্রেপ ব্যান্ডেজ বেঁধে নিয়ে মাঠ করবে অবশ্যই। আবার কখনো এই বিষয়ে ভিডিও করব, কমেন্ট করো যে দাদা খুব ভালো লেগেছে বা খারাপ লেগেছে, তাহলে এই টপিক নিয়ে আবার ভিডিও আনবো। ভালো থেকো সবাই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরের ভিডিওটা আবার দেখতে পাবো। Thank you.